ভাই দেন যে ভিডিও কল করে দেন, যে এই বাড়ি থেকে ভিডিও কল করার করতেছে,
আমি তো ভাই ব্যস্ত আছি, বড় বাইরে গেছে, বড় ভাই
কি
ভিডিও কল করে দাছে, মহিলা ভিডিও কল করে করতেছে, ভিডিও কল না তো।
কোনটার মধ্যে? এটার মধ্যে ভিডিও কল
হ্যাঁ, কেয়ার মোবাইল
কোন থেকে আইসাও?
কোন দিকে আইছি? বাড়ি থেকে আইছি, বাড়ি থেকে।
হ্যাঁ, এটার মধ্যে ভিডিও কল হবো? হ্যাঁ,
কে এটা কি হবো?
এটার মধ্যে কোনো ভিডিও কল হবো? এটা কি
এটা তো দুনিয়ার কথা কইতেছি, দিল্লি কথা কইতেছি।
বাদাইমা মোবাইল নিয়ে আইছো ভিডিও কল করবার লিগা?
হ্যাঁ, এটা এটা বড় মোবাইল, এটা কি করে কথা কও না, এটা কথা কন, দিল্লি থেকে অমুক তমুক দুনিয়ার কথা কইতেছি, এখন ভিডিও কল হবো না কে?
হ্যাঁ হ্যাঁ, এটাতে কথা কই। আরে ভাই, এটা ভিডিও কল হবো না। এই যে এগুলা মোবাইল লাগবে, এগুলা, এই যে এগুলা বড় মোবাইল লাগবে।
এটাই কথা কথা, এটাই কথা কথা, তাহলে এটাই হবো না কে?
এটাই হবো না, এটাই ওই ক্ষমতা দেয় নাই, বুঝছা?
এটা তো টেহা না বললি কথা কথা না, এটা তো টেহা ভরা নাই, তাহলে এটা তো টেহা ভরছি, এটা ভিডিও কল হবো না কে? এটা আমাকে বুঝাও।
রে মরছি রে, কোন থেকে আইছে?
হ্যাঁ
কিছু বোঝে না।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝি না আমি, তাই না? যা না না পাবা না হেডে কও।
যা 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 যা।
হ্যাঁ যা ঠিক হো, এমনি তো কম্পিউটার নিয়ে বসে থাকো, হ্যাঁ, এই মোবাইলের সফটওয়্যার মেরে ভিডিও কল শিখেও নাই, এরকম।